আরে মনির ভাই, স্বর্ণের বাক্স নাকি লয়ে আছেন আজকে?
আজব এক জাদুর ক্যাবিনেট নিয়ে আসছি, যেটা হলো 22 ক্যারেট গোল্ডের, বুঝছেন?
আচ্ছা, স্বর্ণের,
আর স্বর্ণের সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এটা আপনাকে এমন এক উপকার করবে যেটা অন্য কিছু করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা
আপনি খাবার তো এই যে নর্মাল কিচেনটাকেও রাখতে পারবেন, রাখা যাবে।
আচ্ছা, এগুলোই রাখা যায়।
এটাতে কেন রাখবেন? এটাতে রাখার একমাত্র কারণ হলো আপনার হলো বাংলাদেশে টিকটিকি, চাইনিজ তেলাপোকা, ইঁদুর, এগুলার উৎপাতে আপনি গরম খাবার ঠান্ডা খাবার কোনোটাই রাখতে পারবেন না, সব এসে নষ্ট করে দিবে।
আচ্ছা, নষ্ট করে দেয়।
আজব এক ক্যাবিনেট নিয়ে আসছি যেটাতে আপনার একটু পরিমাণ কোনো ছিদ্র নাই চাইনিজ তেলাপোকা ঢুকার।
কিন্তু ভাই ছিদ্র যে নাই, খাবার রাখলে তো পয়সা যাইব, যেই গরম পড়ছে।
জি কি বলেন, সেই ব্যবস্থাও রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, ও মানে আলু বাতাস যাওয়ার ব্যবস্থা আছে।
এই যে ক্যামেরা নিয়ে আসেন, অক্সিজেন ঢুকবে এক পাশ দিয়ে, বের হবে আরেক পাশ দিয়ে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা আছে, আপনার খাবার কোনোভাবেই নষ্ট হবে না।
আপনি আমারে কইলেন ভাই এমন জিনিস আনছি রান্নাঘর একটার মধ্যে গুছান যাবো সবকিছু, তাহলে কেমনে রাখবো গুছাইয়া?
একটার মধ্যেই তো সব গোছায় রাখবেন। এই যে জাদু তো এখনো দেখাইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, ও রে, আচ্ছা এটা দরজা খুলে গেল।
এই যে দেখেন কত বড় হাঁড়ি রাখছি এটার মধ্যে।
আচ্ছা, ওরে বাপ রে বাপ, আচ্ছা কতটা সুন্দর দেখেন, এই যে দেখেন।
এই যে একটু খুলে দেখাই আমি আপনাকে, দেখেন কি সুন্দর ডেকোরেশন করে রাখছি। এই যে দেখেন, এই যে দেখছেন।
আচ্ছা, তার মানে রান্না করা খাবারগুলো এইভাবে সুন্দর করে আপনারা গুছাইয়া রাখবেন।
জি, লকের ব্যবস্থা আছে, যে magnet lock, magnet lock, এটা যখন আপনি পুশ করবেন এই যে লক হয়ে গেল, Auto lock, এখন আর আসবে না।
ভাই লকের ব্যবস্থা আছে? Magnet lock, auto lock. আচ্ছা,
যখন আপনি টান দিবেন তখন আসবে। এই যে ম্যাগনেট লক, এই যে সম্পূর্ণ লক।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, বাংলাদেশে ভাই কোন কোম্পানি বানাইছে এটা?
বাংলাদেশি না, এটা হলো চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, এটা চায়না থেকে ইম্পোর্ট করা।
এটা কি
এটা হলো হামার ব্র্যান্ডের।
হামার ব্র্যান্ডের?
জি জি জি, চায়না থেকে আসে এগুলা, এগুলা বাংলাদেশি পণ্য না।
এই যে চায়না থেকে আইছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ম্যাটেরিয়ালসটা কি সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো এই যে তাকগুলো, এগুলো হলো আপনার হলো টেম্পার্ড গ্লাসের।
হ্যাঁ, এটা কি গ্লাস?
এই যে উপরে লেখা আছে ভাইয়া, এই যে দেখেন, এই যে টেম্পার্ড গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস, আচ্ছা,
এটা আপনার হলো টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকন ম্যাট বসানো।
হুম,
যত গরম পাত্র রাখেন আপনার গ্লাসের কোনো ক্ষতি হবে না, সিলিকন ম্যাট বসানো।
আচ্ছা,
আর এটার বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, এই বডি ফ্রেমটা থাই অ্যালুমিনিয়ামের, যেন জং মরিচা না পড়ে।
বডি ফ্রেমটা হবে থাই অ্যালুমিনিয়াম। আচ্ছা,
আর এটার সাইডে আর হলো পিছনে হলো সম্পূর্ণ ফাইবার বসানো, ফাইবার বসানো।
ফাইবার বসানো। ভাই এইদিকে দেখতেছি যে আপনার কাছে যে কালো কালারের একটাও আছে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ওটা হলো ব্ল্যাক ডায়মন্ড ভাই, ওটা ওটা
আবার এই যে এখানে দেখতে পাচ্ছি হাঁড়ি পাতিল স্ট্যান্ড, এইটাও কি মানে গরম খাবার রাখার জন্য?
জি, এটা হলো গরম খাবার, যাদের কিচেনে একেবারেই জায়গা নাই,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দেখেন আরো অনেক অনেক রান্নাঘর গুছিয়ে রাখার জন্য জিনিসপত্র আছে।
মাল্টি জুড়ি।
ভাই এই যে সব কেন রাখছেন?
এগুলা ভাই আপনার হলো বাংলাদেশে আপনার হলো এগুলা রাখার কোনো জায়গা নাই। বাংলাদেশের কিচেনগুলো একেবারেই ছোট, বিশেষ করে ঢাকা শহরে তো হলো পাখির বাসার মতো ফ্ল্যাটগুলা।
আচ্ছা, হ্যাঁ,
আপনি এগুলা কোথায় রাখবেন কিচেনে?
এখন এই যে এগুলা গুছিয়ে রাখার জন্য কি আনছেন?
এগুলা গোছায় রাখার জন্য আজব এক পাঁচতলা ভবন নিয়ে আসছি। এই যে
পাঁচতলা ভবন লয়ে আইছে ভাই, দেখেন ও রে।
এই যে দেখেন, এই যে দেখেন, একইবারই সব।
আচ্ছা, এগুলা কি গুছানো যাবে সব?
এই যে পাঁচতলা ভবন দেখাইয়া দিচ্ছি আমি।
তাহলে দেখাই দর্শকদের দেখাই। আচ্ছা দেখেন চমৎকার কিছু প্রোডাক্ট আজকে লাইভে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি আমরা, যে প্রোডাক্টগুলো আপনার বাসায় থাকলে আপনাদের রান্নাঘরটা কিন্তু একেবারেই চমৎকারভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
জি জি।
আচ্ছা,
আর আমাদের শেয়ারকারী আর কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে ভাইয়া।
কি গিফট?
আপনার হলো এই যে ওসাকা ব্র্যান্ডের আপনার হলো একটা ব্লেন্ডার গিফট, ওসাকা ব্র্যান্ডের, এটা হলো একেবারে ফ্রি।
এটা কি একবারে ফ্রি? ব্লেন্ডার,
জি। তারপরে হলো আপনার হলো শেয়ারকারীর জন্য হচ্ছে আপনার হলো hand mixer.
Hand mixture,
Hand mixer হলো আপনার হলো সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে, এটা সর্বোচ্চ কমেন্টকারীর জন্য, যে কমেন্টে মিলে যাবে যার প্রাইসটা।
মানে এটা কি কমেন্টকারী? ভাই কি কি কমেন্ট করতে হবে?
আমাদের এই যে ক্যাবিনেটগুলোর কমেন্ট করতে হবে এটার প্রাইসটা কত হতে পারে।
আচ্ছা, এইটার প্রাইস কত হতে পারে?
হ্যাঁ, এটা আর এটা একই প্রাইস আমাদের।
আচ্ছা, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন হচ্ছে একটা ব্লেন্ডার।
জি জি।
ভাই কয়জনকে দিবেন?
এটা আপনার পাঁচজনকে দিব, পাঁচজনকে দিব।
পাঁচজনকে দিবেন। আচ্ছা, আমি ভালোভাবে দেখাই।
জি
এই যে গোল্ডেন কালারের যে ক্যাবিনেট চলে আসছে, এই ক্যাবিনেটের দাম কত হতে পারে?
জি
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারাই কিন্তু পাবেন পাঁচজনে পাঁচটা ব্লেন্ডার। এই দেখেন, এই যে ব্লেড আছে, এটা কিন্তু ব্লেন্ডারে কাজ করবে।
জি
এবং সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন, এটা কি শেয়ারকারী?
জি। শেয়ারকারীর জন্য হ্যান্ড মিক্সার, এটা আপনার কেকের ফোম করতে পারবেন, তারপরে ডিম মিক্সিং করতে পারবেন, তারপর আটা ময়দা মিক্সিং করতে পারবেন।
Hand mixture.
এটা হলো আপনার হলো ওই যে লাচ্ছিকে আপনার হলো ই করতে মিক্সিং এর কাজ করতে পারবেন।
আচ্ছা, তো কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
টোটাল এটা হলো হ্যান্ড মিক্সার।
দেখেন চমৎকার কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
আর আমাদের কালো ক্যাবিনেটটা একটু দেখাই নি আমরা।
আচ্ছা
কালো ক্যাবিনেটটা সবার আগে যেটা আকর্ষণ দেখাবো ভাই, একটু ক্যামেরাটা নিয়ে আসেন এদিকে।
আচ্ছা, নিয়ে আসলাম।
এই যে দেখেন মার্বেল গ্লাস, এর আগে কোনো কোম্পানি এরকম মার্বেল গ্লাস, এরকম আকর্ষণীয় মার্বেল গ্লাস করে নাই এবং কি দেয় নাই।
ঝিলমিল করতেছে, করে নাই,
এটা হলো মার্বেল গ্লাস আর এটা হলো ফাইবারের। আপনি খাবার কি রাখছেন, কি পাত্রটা রাখছেন ভিতরে, বাইরের থেকে সেটা আপনি অনুভব করতে পারবেন।
মোটামুটি দেখা যাচ্ছে।
সৌন্দর্যটা আপনার হলো ফাইবারের ভিতর দিয়ে চলে আসবে বাইরে।
আচ্ছা ভাই, আপনার এই যে এই ক্যাবিনেটের কিন্তু কমেন্ট করা শুরু করছে, কয়েকটা কমেন্ট পড়ি। হ্যাঁ, আচ্ছা, রাকিব কি রাকিবা হাসান তাইবা, উনি কমেন্ট করছেন এই যে স্বর্ণের কালারের যে ক্যাবিনেটটা, এইটার দাম হতে পারে 20,500 টাকা।
জি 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 জি
নেহা চৌধুরী বলছেন 22,000 টাকা হতে পারে।
জি
তুষার আহমেদ বলছেন 25,500 টাকা হতে পারে।
জি।
রাকিবা ইয়াসমিন আখি বলতেছে স্বর্ণের কালার ছাড়া অন্য কোনো কালার আছে কিনা।
কালো কালার, ব্ল্যাক ডায়মন্ড।
এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড হবে। আচ্ছা, তারপরে হচ্ছে হুসেন চৌধুরী আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন ক্যাবিনেটটা তো অনেক সুন্দর লাগলো, কালার কি উঠে যাবে নাকি?
জি। কালার উঠার গ্যারান্টি আছে, এগুলা কালার উঠবে না, এগুলা কালার একেবারেই বসানো গ্লাসের মধ্যে।
আচ্ছা, ফুল খুবই মিষ্টি হয়।
এক
আজ কি ভাই আইডির নাম দেখছেন?
আচ্ছা,
ফুল খুবই মিষ্টি হয় আইডি থেকে কমেন্ট করছে 23,900 টাকা হতে পারে।
উনি আরেকটা কমেন্ট করছে 23,900 টাকা, দুইবার বলছেন।
জি,
আচ্ছা, এইভাবে অনেকেই কমেন্ট করতেছেন। আজকে যদি আপনারা বলতে পারেন সঠিক দামটা, যে এই ক্যাবিনেটের দাম কত হতে পারে, তারা পাবেন কিন্তু একটা ব্লেন্ডার, 5 জনে পাবেন 5টা।
ব্লেন্ডার 5টা, আর শেয়ারকারের জন্য আছে হ্যান্ড মিক্সার।
আচ্ছা, Hand mixer,
এরপরে আমি দেখাইয়া দিব আপনারা এটার উপরে যত বড় ওভেনই হোক না কেন 45 লিটার পর্যন্ত ওভেন রাখতে পারবেন এটার উপরে।
হ্যাঁ দেখেন আপনার উপরেও কিন্তু জায়গাটা নষ্ট হবে না।
আর এটার ডেকোরেশনটা আমি একটু দেখাই, জাদুর মতো কাজ করবে এটা। এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন একেবারে জাদুর মতো কাজ করবে সব, কতটা সুন্দর দেখেন।
এই যে দেখেন,
আর বড় বড় সব হাঁড়ি পাতিলগুলা একটার ভেতরেই আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন,
A to Z। আপনার রান্নাঘরের কিচেনের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। এই একটা ক্যাবিনেট নেবেন, চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে।
আর এগুলো যুগ যুগ থেকে ব্যবহার করতে পারবেন, <clears throat> এগুলোর কোনো নষ্ট নাই, ক্ষয় নাই, কোনো সমস্যা হবে না এগুলার।
আচ্ছা, ক্ষয় নাই।
এগুলো হলো,
এইটা কি ভাই? এটা
এটা হলো আপনার হলো থাই অ্যালুমিনিয়াম।
থাই অ্যালুমিনিয়াম।
এই যে হ্যাঁ, এটা হলো থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এটা যদি লোহা হতো তাহলে এভাবে ম্যাগনেট ধরতো, ঠিক আছে।
ধরতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যেটা হলো থাই অ্যালুমিনিয়াম,
এটা হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের হবে।
এটার মধ্যে আপনার ম্যাগনেট ধরবে না।
আচ্ছা আচ্ছা,
এটা A to Z হলো থাই অ্যালুমিনিয়াম।
ওকে। আচ্ছা, তো অনেকে দাম জানতে চাচ্ছেন, আমাদের কিন্তু কুইজ চলতেছে, এইটার সঠিক দাম বলে জিতে নিতে পারবেন পুরস্কার।
এই যে, জি
আমরা দাম কিন্তু প্রত্যেকটারই বলে দেব, এইটা এবং এইটার দাম আমরা পরে বলবো।
জি জি
আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোর দাম দেখানোর পাশাপাশি বলে দেবো।
জি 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 জি
আচ্ছা, কি মজুমদার কানিস বলছে 22,900 টাকা হতে পারে। আমাদের জুয়েল ভাই আছেন হচ্ছে কুষ্টিয়া থেকে, উনি বলছেন ক্যাবিনেটের দাম হতে পারে 26,000 টাকা। নীলুফা ইয়াসমিন উনি বলছেন হচ্ছে 21,500 টাকা হতে পারে ক্যাবিনেটের দাম।
জি।
আচ্ছা, এখন রান্নাঘর গুছাই ভাই
এবার রান্নাঘরটা একটু গোছায় আনি। সবার আগে আমি আপনার হলো এই যে রাইস কুকারটা রেখে এখানে ব্যবহার করব, একেবারে উপরে রাইস কুকার রেখে ব্যবহার করব।
উপরে, চমৎকার।
রাইস কুকার না রাখলে এখানে মশলার যে ডিব্বাগুলো আছে রেখে দিব, রেলিং আছে, একটাও পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমি আপনাকে এই যে গোছায়া দেখাই দিই, প্রত্যেকটা স্টেপে আপনি 5 কেজি করে রাখতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা স্টেপে 5 কেজি করে রাখতে পারবেন দেখেন।
এই যে আমি আমটা রেখে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এখানে আম রাখলাম। এখানে ভাই একটার মধ্যে কতখানি রাখা যাবে?
এই যে 6 কেজি,
একটার ভেতরে 6 কেজি পরিমাণে আপনারা রাখতে পারবেন।
এই যে কাঁচকলা রাখলাম।
কাঁচা কলা রেখে দিলাম 5 কেজি, 6 কেজি।
এরপরে হলো আপনার হলো লেবু রেখে দিলাম।
লেম্বু, হ্যাঁ আচ্ছা,
এরপরে হলো আপনার শসা রেখে দিলাম।
এটার মধ্যে শসা দেখেন।
এই যে
আচ্ছা, এতক্ষণ কতটা মানে
ছড়ানো ছিটানো ছিল, এই যে পেয়ারা রেখে দিলাম
ছড়ানো ছেটানো ছিল দেখেন। এই যে পেয়ারা রেখে দিলাম ভাই, একটা কাইটটা দিয়েন খামনে।
ইনশাল্লাহ। এই যে এবার দেখেন কত সুন্দর দেখায়।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন একটার মধ্যে 6 কেজি করে, তার মানে হচ্ছে 1 2 3 4 5 6, 6 6 36 কেজি আপনারা এটার মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
এই যে আপনার, এই যে দেখেন জি,
আচ্ছা, সবজি রাখতে পারবেন, তারপর পেঁয়াজ মরিচ আদা রসুন যা আছে সব রাখতে পারবেন।
আপনার ইচ্ছা মতো সব রেখে দিতে,
উপরে কিন্তু একটা রাইস কুকার অথবা প্রেসার কুকার আপনারা এইভাবে রেখে দিতে পারবেন। আর তাছাড়া মশলার যত ডিব্বা ডাব্বি আছে উপরে কিন্তু রাখা যাবে।
জি রাখা যাবে।
আচ্ছা, এটা হলো পাঁচতলা।
আর এটা পাঁচতলা ভবন, এটার মধ্যে চারতলা ভবন হয়, তিনতলা ভবন হয়।
আচ্ছা, চারতলা হবে, তিনতলা হবে দেখেন।
জি, আর এটা হলো এসএস ভার্সনটা, এই যে এসএস এর A to Z SS এটা, এই যে দেখেন, এটা হলো ফুল নন ম্যাগনেট।
আচ্ছা, এসএস এর মধ্যে। আচ্ছা, মানে একই জিনিস, খালি একটা এসএস এর একটা এমএস এর, তাই তো?
জি, এটা হলো মিরর শাইনিং করা।
মিরর শাইনিং।
যারা নিবেন অনলাইনে তারা দেখে নেবেন মিরর শাইনিং আছে কিনা, ওটা দেখে নেবেন। এটার মধ্যে হবে চারতলা, তিনতলা ভবন, চারতলা ভবন, পাঁচতলা ভবন, তিনটা সাইজ হবে।
আচ্ছা
আর এটার প্রাইসটা পড়বে হলো আমাদের পূর্বের প্রাইসের থেকে একেবারেই দাম কম পড়বে এখন, অনেক কমছে।
আচ্ছা, দাম কমছে। আচ্ছা, এ তাহলে এসএস এরটা এখন এই যে চারতলা নাকি পাঁচতলা? এটা পাঁচতলা কত?
এটা পাঁচতলা ভবন, এটার পূর্বের প্রাইস ছিল হলো ৬২০০ টাকা, বর্তমান মূল্য হলো ৫০০০ টাকা।
আচ্ছা, বর্তমান মূল্য ৫,০০০ টাকা।
৫০০০ টাকা পাঁচতলা, চারতলা হলো ৪০০০, তিনতলা ভবন হলো ৩৫০০, ৩৫০০ হলে নিতে পারবেন।
আচ্ছা, ৩৫০০, এটা ৩৫০০ নিতে পারবেন,
আর সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি, এসএস এরটা
আচ্ছা, এটা গেল এসএস এর। আর একটু এখন যাব হচ্ছে আমরা এমএস এ।
এমএস এর মধ্যে দুইটা ভার্সন, দাম একই, যার যেটা, হ্যাঁ যার যেটা সুবিধা।
এমএস এর মধ্যে দুইটা বাসন হবে,
এটা হলো নেটের ভাইয়া, এই যে দেখাই দিচ্ছি, এটা হলো তলাটা নেট করা, আর এটা তলাটা হলো আপনার হলো রেলিং দেওয়া, এই যে,
এই দেখেন নেট করা, রেলিং গ্রিল করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দুই রকম আর কি, যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ প্রাইস একই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ওইটাতে সরান, আমরা লাইভে যারা অনেকে পরে জয়েন হয়ে গেছেন তাদের জন্য বলবো, আজকে কিন্তু দেখাচ্ছি দেখেন একেবারে স্বর্ণের ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটা কিন্তু চায়না থেকে আসছে। এটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন যে এটার দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু আজকে পুরস্কার আছে। তারা পাবেন হচ্ছে 5 জনে পাবেন 5টা হচ্ছে ব্লেন্ডার। শুধুমাত্র কমেন্টে সঠিক দাম বলতে হবে। এই যে স্বর্ণের কালারের ক্যাবিনেটের দাম, যারা লাইভে পরে জয়েন হয়েছেন আপনারা সঠিক দাম বলে জিতে নিতে পারেন পুরস্কার। আচ্ছা, তারপরে
এটা পাঁচতলা ভবন যেটা, এটার প্রাইস হলো ৪০০০ টাকা।
আচ্ছা
আর চারতলা ভবন যেটা, এটার প্রাইস হলো আপনার হলো ৩৩০০ টাকা।
ওকে,
আর তিনতলা ভবন হলো ২৭০০ টাকা।
মাত্র ২৭০০ টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এরকম প্রোডাক্টগুলো রান্নাঘরের জন্য খুবই দরকার। আচ্ছা আচ্ছা, ওইটা জানলাম। তারপরে হচ্ছে এইটা ভাই, এই যেটা,
আমাদের আরো কিছু ক্যাবিনেট আছে ভাইয়া, একেবারে আনকমন আরো কিছু ক্যাবিনেট, যেটা হলো রোবট সিস্টেম।
ও ভেতর আছে
এই যে এটা হলো সম্পূর্ণ রোবট সিস্টেম, যেই কোনো দিকে আপনি মুভিং করতে পারবেন।
রোবট সিস্টেম।
আর এটা হলো জাদুর মতো কাজ করবে, এই যে ডাকনাটা নাই, ডাকনা লুকিয়ে যাবে, ডাকনাটা আপনার হলো ভিতরে ঢুকে যাবে।
ও রে, আচ্ছা আচ্ছা, মানে ঢাকনা যে আছে এখন কিন্তু বোঝা যাচ্ছে না।
জি, বোঝা যাচ্ছে না।
ভাই আবার একটু ঢাকেন তো, এই দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ লক, এই যে লক, এই যে লক,
আচ্ছা, ক্লোজ। ও চমৎকার ভাই, নিচে আছে এই দেখেন, ওয়াও, মানে ঢাকনা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে একেবারে জাদুর মতো।
নিচেরটাও আছে, এই যে দেখেন সম্পূর্ণ লক। জি জি, জাদুর মতো।
আবার এই যে উপরে কি
উপরে আপনি চাইলে একটা ডিশ র্যাক রেখে ওটার উপরে আপনি প্লেটগুলো রেখে দিতে পারবেন।
সুন্দরভাবে রেখে দিতে পারবেন। দেখেন
জি, এটা আমি ডেকোরেশন করছি এজন্য। আর এটা হলো মেটাল বডির, এটা হলো সম্পূর্ণ মেটাল বডি, পিছনে হলো ফাইবার দেওয়া থাকবে সামনের মতো।
মেটাল বডি, পিছন দিয়েও ভেতরে কি আছে আংশিক দেখা যাচ্ছে।
জি, এগুলো হলো অ্যাক্রিলিক ফাইবার দেওয়া।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার দেওয়া।
জি, এটা হলো ভার্সন 1, ভার্সন 1।
আচ্ছা আচ্ছা, ভার্সন 1,
এরপরে এটার মধ্যে আছে ভার্সন 2, এই যে ভার্সন 2, এই যে,
ভার্সন 2 আছে। আচ্ছা এই দেখেন, ওই মানে একই জিনিস, শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ।
এই যে ডিজাইনটা চেঞ্জ। এই যে এটা আমি একটু বের করে নিয়ে আসি।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত বড় জিনিস।
এই যে এটা অনেক বিগ সাইজ।
আচ্ছা, এটা তো মাঝখানে ভাই বিশাল ওভেন রাখা যাবে,
এই যে ওভেন বিশাল বলতে আপনি হলো 50 লিটার, 50 লিটার বা 100 লিটার
50 লিটার। এই দেখেন,
ওভেন রাখতে পারবেন।
এইটার মধ্যে আপনি রেখে দিতে পারবেন, চমৎকার।
এই যে,
আচ্ছা, এইটার নিচে কিন্তু দেখেন এই যে তাক দেওয়া আছে দুইটা,
জি, আপনি চাইলে এখানে আপনার রাইস কুকারও রাখতে পারবেন।
পাশে কিন্তু আপনি রাইস কুকারটাও রেখে দিতে পারবেন।
এখানে এই পাশে আমি এই যে রাইস কুকারটা রেখে দেখায় দিচ্ছি।
ওকে,
এই যে,
অনেক সুন্দর। আচ্ছা, রান্নাঘরের জন্য খুবই জরুরি কিছু জিনিস।
এই যে রাইস কুকার রেখে দিলাম। আপনার হাঁড়ি পাত <coughs> রান্না করা যতগুলো আছে এখানে কিন্তু অনেক জায়গা, আপনি অনেকগুলো রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
অনেক স্পেস। হুম হুম
এখানে আপনি ওভেন রাখবেন, রাইস কুকার রাখবেন, অথবা প্লেট র্যাক রেখে, ডিশ র্যাক রেখে ব্যবহার করতে পারবেন। এখানে আপনার হলো মশলার ডিব্বাগুলো রাখতে পারবেন চাইলে, অথবা আপনি ছোটোখাটো যে কোনো জিনিস রেখে এটাকে আপনি লক করে দিতে পারবেন।
হুম হুম। আবার ঢাকনা দিয়ে লক করে দিতে পারবেন।
এই যে, এই যে লক হয়ে গেছে।
এই দেখেন লক হয়ে যাচ্ছে। ওয়াও,
এই যে দেখেন সম্পূর্ণ লক।
একেবারে লক এন্ড লক হয়ে গেল।
আর সবচেয়ে সুবিধা হলো বাসা বাড়িতে তো মেয়ে মানুষের কাজ করে বেশি, এই ভারী জিনিস নাড়াচাড়া করতে অনেক কষ্ট।
হ্যাঁ, আচ্ছা, ও আবিদা ইসলাম বলতেছে এত বড় বড় প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে কিভাবে নিব?
এই যে দেখেন, এগুলা কিন্তু ভাইয়া ইনটেক কার্টুন করা আসে, এগুলা ইনটেক কার্টুন করা আসে। যারা নিবেন আমরা ইনটেক কার্টুনগুলো আপনাদেরকে হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব।
একেবারে বাসায় পৌঁছে দেওয়া হবে।
জি,
ওকে, এই তো গেল হচ্ছে বড়, এটা ভার্সন 2,
এরপরে আছে ভার্সন 3।
ভার্সন 3।
এই যে এটা আসছে আপডেট।
আচ্ছা,
এটা এই যে দেখেন,
এইটা দেখেন এই যে চলেছে ভাই, এটা ঢাকনা কি নীল কালারই হবে?
এটা ডাকনার নীল কালার না, এটা ডাকনার নীল, ডাকনার উপরে আপনার হলো একটা প্লাস্টিক লাগানো আছে নীল কালার, হ্যাঁ পলি লাগানো আছে।
পলি।
এটা হলো সাদা হবে আপনার, এর একেবারে এরকম সাদাই হবে।
আচ্ছা, এইরকমই হবে। হ্যাঁ, মানে একই জিনিস তাই তো?
এই যে এটা হলো, এটা থেকে সাইজে বড়, এটা হলো পাশে 32 ইঞ্চি, উচ্চতা হলো 58 ইঞ্চি, বড় সাইজের এটা।
আচ্ছা, একটু বড় সাইজ আর কি, বুঝতে পারলাম।
আর এটা ডাকনাটা অনেক হেভি, এটার ওয়েট হলো 25 KG wait, 25 KG wait.
অনেক হেভি হবে, 25 KG. আচ্ছা, তাইলে হচ্ছে ভার্সন 3
এটা হলো ভার্সন 3। আমরা একে একে এগুলোর দাম বলে দিব।
বলে দেন।
ভার্সন 3 যদি কেউ নিতে চান, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
এটার প্রাইস পড়বে হলো মাত্র 24,000 টাকা,
এইটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
24,000 টাকা। জি।
ওকে,
এরপরে আপনার হলো,
আর এটা তো একটু ছোট, এটার দাম বলে দেন।
এটা হলো ভার্সন 1।
1
ভার্সন 1 যদি কেউ নিতে চান আমাদের থেকে এটার প্রাইস পড়বে হলো একেবারে ডিসকাউন্ট প্রাইস 18,500 টাকা।
18,500 টাকা হলে ভার্সন 1 এটা নিতে পারবেন।
জি, ভার্সন 1। অনেকে ভাইয়া বলে থাকে যে আপনার হলো এটার সাথে যতগুলো ডেকোরেশন করা আছে সবগুলো সহ নাকি, এটার সাথে কিছুই থাকে না, জাস্ট ক্যাবিনেটটাই পাবেন।
হ্যাঁ,
আমরা এটা ডেকোরেশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটা।
আবার অনেকেই মনে করেন না যে এই যে প্লেটগুলো দিয়ে দেওয়া হবে, তারপরে যে ভেতরে যে রাখা আছে হাঁড়ি পাতিল এগুলো সহ পাবেন, এগুলো শুধু আপনাদেরকে দেখানোর জন্য।
জি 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 হ্যাঁ, এটার প্রাইস হলো 18,500।
আচ্ছা আচ্ছা, 18,500
জি। এরপরে আমাদের যেটা হলো ভার্সন 2, ওভেন রাখা যায় যেটা, এটার প্রাইস হলো মাত্র 20,500 টাকা, চাকাও আছে,
ভার্সন 2। চাকাও আছে নিচে। আচ্ছা, 20,500 টাকা হলে আপনারা এটা নিতে পারতেছেন।
এটা নিতে পারবেন। এরপরে আমাদের আছে হলো পাতিল রাখার স্ট্যান্ড।
হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড।
জি, এটা
দেখেন এই হাঁড়ি পাতিলগুলো রান্নাঘরে দেখেন যখন ছড়ানো ছিটানো থাকে অনেক বাচ্চারা ব্যথাও পায়, আবার যদি গরম হাঁড়ি পাতিল থাকে তাহলে বাচ্চা সহ বড় মানুষ যারা আছে তারাও কিন্তু সেকা খাবে বা অ্যাক্সিডেন্ট হবে।
জি হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। জি জি জি, এটা সম্পূর্ণ এসএসের, এর উপর 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এসএস এর। আচ্ছা,
আর এটার উপরে মানুষ দাঁড়ায় থাকলেও কিছু হবে না, এই যে বুঝছেন।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো মাত্র 2500 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা হলে নিতে পারতেছেন, সুন্দর জিনিস।
জি, 2500 টাকা।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে হলো এসকেবি কোম্পানির হলো kitchen rack.
এইটা হলো এসকেবি কোম্পানির kitchen rack.
জি, এসকেবি ব্র্যান্ডের, এটা অনেক হেভি।
এ তো খুবই হেভি দেখা যাচ্ছে।
এটার মধ্যে যদি প্রত্যেকটা প্লেট রাখার জন্য 12টা স্টেপ 24টা প্লেট রাখতে পারবেন।
এটা কি মানে প্লেট রাখার, কয়টা রাখা যাবে? আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যদি প্রত্যেকটা তাকে একজন মানুষ শুয়ে থাকে তারপর এটা নড়বড় করবে না, এত হেভি জিনিস।
অনেক মজবুত। আচ্ছা, এসএস এর।
আর এটা হলো 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জং মরিচা পড়বে, খুলে যাবে, নষ্ট হবে, ফেরত দিবেন, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ,
এটা সাইজ হয় তিনটা, পাশে 36 ইঞ্চি, 32 ইঞ্চি, 26 ইঞ্চি, উচ্চতা সবগুলো একই সাইজ 5 ফিট।
তিনটা সাইজ। হুম
36 ইঞ্চি যেটা, এটার ডিসকাউন্ট মূল্য হলো 14,000 টাকা।
হুম
আর যেটা হলো 32 ইঞ্চি, এটার ডিসকাউন্ট মূল্য হলো 13,000 টাকা।
13,000 টাকা,
আর যেটা হলো 26 ইঞ্চি, ওটার ডিসকাউন্ট মূল্য হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা হলেই নিতে পারবেন। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আকর্ষণীয় এক জিনিস আছে, চোখ দাদানো এক জিনিস, এই যে
বাবা রে বাবা, ওফ, মানে দেখেন আপনার ওই যে বাসায় যদি গেস্ট আসে তাইলে ওই যে একবার রান্নাঘরে যাও, একটা প্লেটে করে নিয়ে আসো, আবার ডাইনিং টেবিলে যাও, মানে 10 বার দৌড়াদৌড়ি, লাস্টে দেখবেন ভাবির মেজাজ খারাপ হয়ে যায়।
দেখেন। জি জি, নিয়ে আসো, আবার যাও। জি জি জি, মেজাজ খারাপ হয়ে যাবে,
আচ্ছা, একবারেই সব কিছু নিয়ে আসবেন, একবারে আপনার কিচেন থেকে সবকিছু গুছাবেন, গুছিয়ে একবারে টেবিলে নিয়ে আসবেন, আপনার যে গেস্ট থাকবে তারাও অবাক হয়ে যাবে, ওরে ভাই।
একইবারই সবকিছু। জি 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 জি, অবাক হয়ে যাবে।
আচ্ছা, পরিবেশনটা কি
পরিবেশ বা অন্য কিছু পছন্দ হোক আর না হোক, এটা দেখে তাদের পছন্দ হবেই।
পছন্দ হয়? টিটলি।
আর টিটলি, এটা হলো সম্পূর্ণ এসএস এর, এসএস বডি, আর এটা হলো টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
এগুলা ভাঙবে না, এগুলা গ্লাসের তিনটা কালার হয়, কফি কালার হবে, এই যে ব্লু কালার আছে, এরপরে আপনার হলো সবুজ কালার হবে।
হুম হুম। ভাই এগুলো কি দাম অনেক বেশি নাকি?
এগুলোর দাম এখন অনেক কম, হাতের নাগালে, সবার হাতের নাগালে এখন প্রাইস এগুলার।
আচ্ছা আচ্ছা, কত করে?
এগুলা আপনার হলো আগে এগুলার মূল্য ছিল হলো 9500 টাকা, 9500 টাকা ছিল।
9500 টাকা ছিল। আচ্ছা
এখন এগুলা ডিসকাউন্ট রেট চলতেছে একেবারেই পানির দাম।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 6500 টাকা,
মাত্র 6500 টাকা। আচ্ছা, বড় বড় মার্কেটে এগুলা মানে দাম লেখাই থাকে, এই যে পাশ দিয়ে প্রাইস ট্যাগটা লাগানো থাকে, 14,000, 16,000, 18,000 এইরকম দাম থাকে দেওয়া।
6500 টাকা। জি, 14,000। হ্যাঁ, 14,000 থাকে, 13,000 থাকে। জি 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 জি।
আচ্ছা, এখন হচ্ছে একেবারে সস্তায় নাকি?
এটা হলো আমরা যারা ডিলার, যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করে, ডিলারদের কাছে আপনি সবসময় সবগুলো পণ্য রেট কম পাবেন।
হুম। আচ্ছা, এটা তাহলে 6000 টাকা।
এটা হলো 6000 টাকা।
আচ্ছা, র্যাক থাকবে হচ্ছে তিনটা।
জি জি, তিনটা।
আচ্ছা, চলে গেল
এরপরে আমাদের কাছে আছে এসএস এর জুড়ি।
ঝুড়ি।
যারা একেবারে খোলামেলা জিনিস চায় যে আমরা ভেজিটেবল রাখবো অথবা পেঁয়াজ আদা রসুন রাখবো,
ভাই এটা তো একেবারে অনেক মজবুত, ওরে বাবা রে বাবা।
অনেক হেভি জিনিস। এগুলা A to Z SS এর তৈরি, A to Z SS দিয়ে তৈরি হয় এগুলা।
আচ্ছা, সবচেয়ে ভালো হবে কি জানেন, এটার মধ্যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো রাখলে দেখবেন যে ওই যে ওগুলার যে বাড়তি সুবা থাকে, মানে ছোলাটা, ওই উপরে ছালটা পড়ে যাবে।
জি হ্যাঁ, পেঁয়াজ রসুন, জি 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 জি, এমনি পড়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, এমনি পড়ে যাবে এবং আলু বাতাসের যথেষ্ট পরিমাণ জায়গা আছে, নষ্ট হবে না।
অনেকের প্রচুর পরিমাণ ফ্রুটস আইটেম লাগে ফ্যামিলিতে, বড় ফ্যামিলিতে।
হ্যাঁ,
আপনি ফ্রুটসগুলো রেখে দিবেন, এক মাসও নষ্ট হবে না, নষ্ট হবে না, পর্যাপ্ত আলো বাতাস থাকবে আর নষ্ট হবে না।
নষ্ট হবে না। সাইজ কয়টা?
এটা সাইজ হলো দুইটা সাইজ, 3 তাক 4 তাক।
3 তাক 4 তাক।
এটার হলো দুইটা সাইজ, 3 তাক 4 তাক।
আচ্ছা,
এটা হলো পার স্টেপে 10 কেজি ধরবে, এটা পার স্টেপে 15 কেজি,
10 কেজি, তার মানে 1 2 3 4 15 কেজি মানে হলো 60 কেজি, অনেক
60 কেজি। আর এটা হলো একটু পাতলা শিটের, এটা হলো একটু মোটা শিটের, দুইটাই হেভি, দুইটাই আজীবন গ্যারান্টি।
মোটা শিটের। আচ্ছা, কোনটার কত দাম?
এটার 3 তাকের প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা, 4 তাকের প্রাইস হচ্ছে 5000 টাকা।
4000।
আর এটা হলো 3 তাকের প্রাইস হচ্ছে আপনার 4500, আর 4 টাকার প্রাইস হলো 5500।
এটার দাম কত? 4500।
জি।
5500 টাকা হলে নিতে পারতেছেন। আচ্ছা, চমৎকার, দেখেন সুন্দর জিনিস,
এরপরে আপনার আমাদের কাছে আছে হলো VIP kitchen rack.
VIP kitchen rack.
যারা হাঁড়ি পাতিল থালা বাসন প্লেট, তারপরে হলো কাপ মগ এগুলা রাখতে আপনার হলো ই পান না, জায়গা পান না, যে কিচেন একেবারে ছোট, তাদের জন্য আমরা নিয়ে আসছি একেবারেই এই যে অল্প জায়গার মধ্যে।
হ্যাঁ, মানে একেবারে ধরেন এখানে প্লেট রাখতে পারবেন অনেকগুলা, এখানে মগ ঝুলায় রাখতে পারবেন অথবা ফ্রাই প্যান ঝুলিয়ে রাখতে পারবেন, বড় বড় হাঁড়ি পাতিলগুলো এখানে ডেকোরেট করে রাখতে পারবেন।
জি, এই যে একটা স্টেপে 6টা প্লেট রাখতে পারবেন, একটা স্টেপে।
6টা প্লেট দেখেন একসাথে। আচ্ছা,
এটা হচ্ছে আপনি অল্প জায়গার মধ্যে আপনার কিচেনের যত হাঁড়ি পাতিল থালা বাসন প্লেট A to Z যা আছে সব রেখে দিতে পারবেন।
সাইজ কয়টা হয়?
এটা সাইজ হয় 3টা, এই যে মিডিয়ামটা, এই যে ছোটটা, তারপরে হলো বড়টা, এই যে 3টা সাইজ।
তিনটা সাইজ হয়, ছোটটা, বড়টা,
এই দুইটার পাশ একই, পাশ একই।
তিনটা সাইজ হবে।
এটার পাশটা হলো 31 ইঞ্চি, উচ্চতা হলো 57 ইঞ্চি।
আচ্ছা, ওকে।
আর এটার পাশটা আমি মাপ দিয়ে বলে দিচ্ছি
আচ্ছা দেখেন রান্নাঘরে কিন্তু দেখেন ওরা এলোমেলো রাখার চাইতে কতটা সুন্দর করে গুছিয়ে রাখা যাবে সব এই জিনিসগুলো আপনার ঘরে থাকলে।
23 ইঞ্চি। জি, আর এটা হলো A to Z SS এর, এটা হলো মাত্র 3500 টাকা।
আচ্ছা, কোনটার প্রাইস কিরকম? মাত্র 3500।
জি, এটা হলো মাত্র হলো 4500, 4500।
আচ্ছা, 4500।
আর এটা হলো 5000, 5000 টাকা।
আর এই যে বড়টা হলো 5000। আচ্ছা গেল।
আর এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি পেয়ে যাবেন।
এরপরে আমাদের আছে হলো একটা মই, এসএস এর মই, যেটা আপনার হলো আজীবনে একবারই কিনবেন।
আচ্ছা
আপনি এক প্রজন্ম কিনবেন, 3 প্রজন্ম ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা মই নিয়ে আসছি, এটা হলো এসকেবি ব্র্যান্ডের।
হ্যাঁ
এই যে,
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে মই মই।
এই যে এটা হলো এসকেবি কোম্পানির ল্যাডার,
তবে ভাই যাই বলেন এই জিনিসটা সবারই দরকার।
এটা সবারই দরকার।
হ্যাঁ,
আর এটা হলো গ্রামে আরো বেশি দরকার।
বেশি দরকার।
এটার মধ্যে আপনি 500 কেজি ওয়েট দিবেন, কিছুই হবে না, এটা সম্পূর্ণ জ্বালাই করে লাগানো।
হ্যাঁ, আচ্ছা
আর এটা কেউ ধরে রাখা লাগবে না। এই যে আপনার 100 বছরের মুরব্বী মানুষ উঠে এটার মধ্যে কাজ করতে পারবে।
আচ্ছা, ওই দেখেন ফ্যান ট্যান পরিষ্কার করতে পারবেন।
ফ্যান পরিষ্কার করবেন, লাইট পরিষ্কার করবেন, বা উপরের থেকে কোনো কিছু নামাবেন, উঠাবেন, সব কাজ ইজিতে করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন।
এখন কি এখানে বসে আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। এই যে একেবারে রিল্যাক্সে, কষ্ট নাই, কোনো প্রবলেম নাই, কোনো কষ্ট নাই।
আচ্ছা, কষ্ট নাই। আচ্ছা,
এটার আপনার হলো আজীবন গ্যারান্টি পাবেন।
এটা সাইজ কয়টা হয়?
এটা সাইজ হয় হলো আপনার হলো 4টা সাইজ, 5 তাক, 6 তাক, 7, 8, 4টা সাইজ পাবেন।
4টা সাইজ। 8,
আর এটা হলো 100 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
100 বছর।
জং মরিচা পড়বে ফেরত দিবেন, আর খুলে যাবে ফেরত দিবেন।
আচ্ছা, ওকে,
এটার 4 তাক যেটা, এই 5 তাক, সরি 5 তাকের প্রাইস হচ্ছে আপনার হলো 4500 টাকা।
হ্যাঁ, হুম,
6 তাক যেটা ওটার প্রাইস হলো 5500, 7 যেটা ওটা হলো 6000, আর 8 যেটা ওটা হলো 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, 6500। আচ্ছা, তাহলে তো আপনাদের প্রাইসগুলো বলেই দিলাম।
জি,
এখন হচ্ছে আমরা সবচেয়ে মানে আকর্ষণীয় যে প্রোডাক্টটা, এইটার প্রাইসটা বলে দেব।
জি, এই যে আমাদের আরেকটা টি টেবিল আছে এসকেবির, আপনি তো টি টেবিলের উপরে কোনো প্রেশারই দিতে পারবেন না।
টি টেবিল এসকেবির না,
এই যে টি টেবিলের উপর উঠে বসে থাকবো, এই যে দেখেন কোনো সমস্যা নেই, 100-200 কেজি ওয়েট দিবেন, কোনো প্রবলেম নাই।
তাও সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এস এস,
এটা কি দিয়ে তৈরি আগে একটু দেখাই দিই আপনাকে। সম্পূর্ণ এসএস এর তৈরি। এই যে কত হেভি এসএস এর মোটা পাইপ দিয়ে এটা তৈরি।
এই দেখেন, এটা কত?
এটা হলো টি টেবিল, এটা হলো 3200 টাকা, 3200।
3200 টাকা।
এগুলা লাইফে একবারই কিনবেন, বারবার কেনা লাগবে না এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা তাইলে এখন চলে আসি হচ্ছে আমরা এই যে সেই আকর্ষণীয় ক্যাবিনেটে।
ক্যাবিনেটটা দুইটা কালার, একটা হলো কালো আর একটা হলো গোল্ডেন, 22 ক্যারেট গোল্ডের।
কালো 22 ক্যারেট গোল্ডেন। আচ্ছা
এটার আমি পিছনের সাইডটাও একটু দেখাইয়া দেই, ব্যাক সাইডটা কাউকে দেখানো হয় নাই তো।
হ্যাঁ,
পিছনের সাইডটা অনেক সুন্দর, এই যে দেখেন
এই দেখেন পিছনের সাইডটা অনেক সুন্দর। আচ্ছা ফাইবার,
ফাইবারের নেট বসানো, এটা ফাইবার, এর পিছনে আর হলো সাইডে দুইটা হলো ফাইবার বসানো।
ওকে।
এই যে
এবার প্রাইজিং এ চলে আসি। তাহলে কালোটার দাম আগে জানাই দিই।
কালো আর গোল্ডেন একই প্রাইস ভাইয়া, একই প্রাইস।
ও একই প্রাইস। আচ্ছা তাহলে বলেন।
আবারও একবার ডাকনাটা খুলে দেখাই দিই সবাইকে। এই যে দেখেন, এই যে যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা এই হচ্ছে,
এই যে
ওকে ওকে, এইবার বলেন।
এটা প্রাইস তো অনেক বেশি ছিল, আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইস, যেটা কাস্টমারে ধারণাও করতে পারবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র 14,600 টাকা।
বা আর একটু কমানো যাবে কি?
এটার রেট কিন্তু অনেক বেশি ছিল ভাইয়া, 16,500।
তা ছিল, এত আকর্ষণ দিলাম, মানে সবাই যাতে নিতে পারে, একটু কমান টমান যায় নাকি দেখেন
আপনি কখনো রিকোয়েস্ট করেন নাই আমাকে আজ পর্যন্ত, আজ পর্যন্ত।
না। মানে আমি চাচ্ছি কি জানেন, মানুষের পছন্দ হোক এবং সবাই কিনুক।
জি জি
এখন আপনার সেল বেশি হোক, লাভ কম করেন, এই জন্যে বলছি।
জি জি না, আপনি <clears throat> Rasel ভাই আপনি রিকোয়েস্ট আমাকে কখনো করেন নাই, যেহেতু করছেন রিকোয়েস্ট, তো আমি এটা আপনার হলো 14,000 করে দিলাম আপনার সম্মানে।
না 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, ও 600 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
এটা আমি কখনোই বিক্রি করি না, 600 টাকা ডিসকাউন্ট। এটা হলো আপনার সম্মানে ডিসকাউন্টটা করা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো 5 দিনের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা, আফাস উদ্দিন ভাই বলতেছে পেঁয়াজ রসুন রাখা 3 তাকের ঝুড়ি হোম ডেলিভারি দিতে কতদিন লাগবে?
আপনার হলো হোম ডেলিভারি হলো বুকিংয়ের 72 ঘন্টার মধ্যে, আর হলো কুরিয়ারের মাধ্যমে নিলে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, তাইলে ফাইনালি দেখেন দর্শক, আপনাদের জন্য রিকোয়েস্ট টিকোয়েস্ট করে মানে 600 টাকা কমানো গেল, এর নিচে হয়তো বা ভাই দিতে পারবে না, তার মানে এটা প্রাইস হচ্ছে ফাইনালি 14,000 টাকা হলেই নিতে পারবেন।
জি জি, 14,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, আর এই কালোটাও কিন্তু
জি, কালোটাও 14,000 টাকাই।
14,000 টাকা হলে নিতে পারবেন।
এটার উপরে আপনি যখন একটা ওভেন রাখবেন, দেখেন কত সুন্দর দেখা যায় এটাকে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, আপনার এটা চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
দেখেন
এই যে দেখছেন, মানুষে আপনার বাসায় কিচেনে এসে বুঝতেই পারবে না যে এটা কি জিনিস, এটা বুঝতেই পারবে না, এত আনকমন জিনিস এগুলা।
এটার চেহারাই চেঞ্জ হয়ে যাবে, দেখেন, ও রে চমৎকার। আচ্ছা কি জিনিস। আচ্ছা, এই যে ঢাকার বাইরে যারা এত বড় বড় প্রোডাক্ট আপনার কাছ থেকে নিবে, তারা মানে কিভাবে নিবে?
জি জি, আমাদের ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হলো বুকিং মানি দিতে হবে 1000 টাকা। 1000 টাকা বুকিং মানি আর অর্ডার করলে <coughs> মাল কুরিয়ারের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে মাল ওনার বাসায় পৌঁছে যাবে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে দিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট পাওয়ার পরে দিতে পারবেন। জি জি, দোকানের ঠিকানা আমি এই যে
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দেন। আচ্ছা,
বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79/90 নাম্বার শপ, মনির এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর এই বড় বড় অক্ষরের নাম্বারগুলো লেখা আছে।
জি
জাস্ট ভাই মনির ভাই আপনি একটু বডিতে ধরেন, কারণ অনেকে ভিডিও চুরি করে।
জি
এইভাবে মনির ভাইকে দেখা ছাড়া, ভিডিও কল ছাড়া আপনার অর্ডার করবেন না।
জি জি
আপনার দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। অন্য কোনো নাম্বারে টাকা পয়সা পাঠিয়ে দেওয়ার পরে মনির এন্টারপ্রাইজ এবং Multi Plus TV, Rasel Khan Milu page, এরা কিন্তু দায়ী থাকবে না।
জি জি জি
আপনারা সঠিক জায়গায় অর্ডারটা করবেন।
জি,
তো এখনকার মতো বিদায় নিচ্ছি মনির এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনির ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।